হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ফুড চাটনি বানাবো। এখানে আঙ্গুর, আমসত্ত্ব, আপেল আর এখানে একটা বেদানা ছুলে টুলে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর একটু খেজুর দেবো, কাজু দেবো, কিশমিশ দেবো। তো তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখানে আমি পাঁচফোড়ন মরিও আছে সঙ্গে, আর একটা লঙ্কা আগে ভেজে নেব, তাহলে একটু চাটনিটা একটু হালকা ঝাল ঝাল লাগবে, খেতেও খুব সুস্বাদু লাগবে। তো বন্ধুরা, মরি পাঁচফোড়ন একসঙ্গে ভাজা হয়ে গেছে, আমি এটাকে এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি চাটনি বানানোর জন্য এখন জল দিয়ে দিচ্ছি। এখন গরম জলে আমসত্ত্বগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আমসত্ত্বগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখন আমি হাফ কাপ মতো কাজু দিয়ে দেব, সরি বন্ধুরা, কিশমিশ দিয়ে দেব। কিশমিশ দিয়ে দিয়েছি আর হাফ কাপ কাজু দিয়ে দিলাম। বন্ধুরা, আমি দুটো চারটে খেজুর দানা ফেলে দিয়ে দিলাম। তো বন্ধুরা, হাফ কাপ মতো আমি চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, সেন্টটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমসত্ত্বটা পুরো গলে গেছে। এখন আমি মশলাটা যে করলাম তোমাদেরকে দেখালাম, সেটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখন আমি নামিয়ে নিয়ে ঠান্ডা বসিয়ে দেব। ঠান্ডা হলে তারপরে ফলগুলো দেব, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি গ্যাস অফ করে দিলাম, নামিয়ে নেব।
বিষ খাবো,
তো বন্ধুরা, ঠান্ডা করে নিয়েছি আমি। এখন আমি পাতিলেবুর রস এক চামচ দিয়ে দিলাম। আমি তখন গরম থাকতে দিইনি কেন, তিতো হয়ে যাবে, তাই ঠান্ডা করে দিয়েছি, একদম ঠান্ডা। তোমরা এভাবে ঠান্ডা করে দেবে।
বিষ খাবো।
তা এখন আমি আঙ্গুরগুলো দিয়ে দেব। ডুমু ডুমু করে আঙ্গুর কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর এখন আপেলগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে কালারটা। এখন বেদানা উপর থেকে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, একটা পাত্রে আমি নামিয়ে নিয়ে দেখাবো। তো বন্ধুরা, চাটনি হয়ে গেছে, ফুড চাটনি বানালাম। ভালো লাগলে like, share, comment or subscribe notification করে দিও। Tata, bye bye.